নাই, তুমি নিয়ে এলা।
না, আমার উস্তাদ নিছে।
তোমার ওস্তাদ তো তোমার তো বালা কাম জানা না।
না, উস্তাদ রেডি করছে, আমি আনি।
ধর, তোমার ওস্তাদ বালার কাম, বালার কাম নেই।
আমাদের বানাই না তো লইব।
জল দিয়ে জল।
হ্যালো।
ভিক্ষুক কি লেখছে?
পুরাটা দেখে একবারে যায় যেন তাদের টাকাটা।
স্লোমো।
হ্যাঁ হ্যাঁ।
সে কি জানে?
আলসালা দিয়ে করি আর গোল্ডেন স্টার করি।
হুম।
স্টার কাউ আছে তো।
আর হাতে ব্যথা শুনলো।
মাত্র বিশ সেকেন্ড।
এটা তৈরি করতেছে দেখে দেখে
এই ইয়াং ম্যান, হ্যাঁ আপনারা উড়ে যাওয়ার খারাপ দিলেন, এটা ব্যাতে না না সমস্যা না, না না
এক মিনিট ছাড় দিলাম, এই যারা একটু ঠান্ডা, বাচ্চারা ওই যে সামনে তো।
না হ্যাঁ হ্যাঁ বই থাকি সামনে দেখতে
চশমাটা হোক আমার তো শেষ গাড়ির ভিতরে মেজাজটা খারাপ হয়ে যাবে।
গাড়ি তো আবার কথা ছিল, গাড়ি তো ফিরে আইলাম না।
গাড়িটা চশমাটা আমি লোক
হ্যাঁ, এটা হচ্ছে
কোন কোন
নাম বিলাসে ভাই
শালবন, এটা ঐতিহাসিক শালবন বিহার।
ঐতিহাসিক ঐতিহাসিক
এটা এটা তো এটা দেবো না।
ভাই লাভ দুইটা জানতো তো
এখানে প্রচুর প্রচুর পরিমাণে রাজারানী থাকতো ভাই।
ওকে হয়েছে,
রেডি?
ওই মাঝে যাইতে মাঝে ভিডিওটা সুন্দর হইবে।
হ্যাঁ
আবার ওই যে গরমে
এখানে লাভ দিতাম কোনখানে?
হুম দেন ইউসুফ স্যার। এই যেটা তুই এটা এটা কে খুলে
কতগুলো দিচ্ছে
না, এই যে আমি চাইছি এইটা, তোমার তো এইটা কেমন হইব?
এটা পুরো একটু
হ্যাঁ এক সাইড দাও,
টপ করে দিবি।
তারপর আবার দেখাই তুই দাঁড়াইব তোর।
আমার দাম লাগতো না।
কুমিল্লার সামাজিক বন বিভাগ কোটবাড়ি রেঞ্জ।
অরিজিনাল হাতিটা মনে হয়
কই?
এই পাক দেখ।
আল্লাহ।
ভাগিনা সোহেল, কি অবস্থা তোর?
হুম হুম
তত খোঁজ খবর লইতাম না।
হুম
এই যে স্কুলটাতে সারা রাত পড়ে আসলি জানে গাড়ি পেয়েছি সেইটা। আর এই যে সন্ধ্যাবেলা ভিতরে কান দে করে
আরে এন্দে লেবু জানি কই তুলেছিল লেবু।
হুম লেবু যে দোকানের পিছেতে, দোকানের পিছে যে বাড়িটা,
এই গাছ দিব ওই বাইতে বাইতে দোকানের বাইতে
আরে এই স্কুল বাড়ির পাম্প ইয়া কলেজতে পানি আনতে যেমন
এই যে সামনে।
না কি কি জানি কয় যা গো বউ পে হ্যাঁ খালি কয় কি আমি সাদের থেকে নামছি আমার আর আর জ্ঞান হয়েছে ইয়ার যে পুরা
ঢর করছে বেটা রাইতের বেলা।
হ্যাঁ,
না মস্ত মাঝি এনে তো সারা রাত বই আছিল।
কেন চায়ের লেগে ব্রেক দিছি, ওই যে তোর চা খাস না দুধ চা
হ্যাঁ হ্যাঁ
চুপ চুপ চুপ, দাঁড়া একটু দাঁড়া, চলে আসবো।
খাস, এই জায়গায় ব্রেক দিছি ডিরেক্ট।
আজকে তো আপনার এখানে আসছিলাম ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকলে দেখা হবে ভাইয়া, থাকলে দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ব্রাদার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলে আইছেন? ওই যায় কমে যায়।
কিং কেন চিন্তা করতেছে এটা কারা? একটা
গ্রামে যাচ্ছি ঘুরতে।
হুম
আজকে ঘুরারও জায়গা আছে ভাই, ঘুরমু বা চলে কিন্তু আপনি দেখে ঘুরার প্লেস আছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
চাটা খাই এসে এরপর ঘুরার। মসজিদ আছে, আশাবাড়ি ঈদগাহ মাঠ।
ছবি তুলছেন?
দেন বেরিয়ে গেছে।
করবেন না দিলে আমারে।
সালাম আলাইকুম। এখন আছি হচ্ছে আমি বাগনপাড়া কুমিল্লা শশীদল। আর এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই পাশ হচ্ছে বাংলাদেশ আর এই পাশ হচ্ছে ইন্ডিয়া। এরা হচ্ছে ইন্ডিয়ার মানুষ আর এই পাশ হচ্ছে বাংলাদেশের। মানে এটা হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়ার দোকান আর এটা হচ্ছে বাংলাদেশের। মানে এটা হচ্ছে ইন্ডিয়ার জায়গাটা, ওই সিট মল যেটা বলে আর কি, ইন্ডিয়াতে পড়ছে আর কি।
মুন্নার চেহারা পুরো নাই তো।
ছবি তুলে দিবেন না ভাই?
এখানে কই
ছবি তুলে দেন।
বুঝা যায় না তো।
বুঝে লাগবো না ভাই, দেশ গ্রামের কাছে।